আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তিসহ তিন দাবি, ফের শাহবাগে অবরোধ, শহীদ মিনারে অবস্থান। আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ, এজলাস কক্ষে রহস্যজনক আগুন। নির্বাচিত সংসদ ছাড়া আমরা কোনো সংস্কারের বৈধতা দিতে পারব না বললেন ফখরুল। লন্ডনের হাসপাতালে প্রফুল্ল খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল। উপদেষ্টা পরিষদের বৈঠক, চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। পাঠ্য বইয়ে যত পরিবর্তন। বিমানবন্দরে রক্তাক্ত হওয়া প্রবাসীকেই পাঁচ হাজার টাকা জরিমানা। শতাধিক পণ্য ও সেবায় বাড়ল শুল্ক কর, অধ্যাদেশ জারি। রেস্তোরাঁ, ব্র্যান্ডের দোকানে ও বিপণী বিতানে পনেরো শতাংশ ভ্যাট। মোবাইলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে খরচ বাড়বে। নেত্রকোনায় পুলিশের এসআইকে কুপিয়ে হত্যা। দৈনিক সমকাল, উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই বাড়ছে শতাধিক পণ্যের শুল্ক কর, নতুন অধ্যাদেশ জারি। ওষুধ, এলপি গ্যাস, সিগারেটের দাম বাড়বে, খরচ বাড়বে ইন্টারনেট ও ফোনে কথা বলার। রেস্তোরাঁ, মিষ্টি, টিস্যু ও পোশাকে ভ্যাট তিন গুণ পর্যন্ত বৃদ্ধি। আসছে রমজানে পণ্যের সরবরাহ নিয়ে শঙ্কা। পরীক্ষা খনন জওয়ানদের পাশে দাঁড়ালো জনগণ। বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা। বেসামাল চালের বাজার, গলদগরম মুরগি কিনতেও। অন্য দলের কাউকে বিএনপিতে নেওয়া যাবে না, নেতাকর্মীর প্রতি নির্দেশনা। গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র দেরি হতে পারে, প্রেস উইং এর ব্রিফিং। শুনানির কয়েক ঘন্টা আগে পুরো আলিয়া মাদ্রাসার এজলাস, বিডিআর বিদ্রোহের বিচার। দৈনিক যুগান্তর, শেখ হাসিনা পরিবার ও দশ আলোচিত ব্যবসায়ী গ্রুপ, দুর্নীতি অনুসন্ধানে যৌথ দল। ভিন্ন মত বিএনপি সহ বেশিরভাগ দলের। অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকারের নির্বাচন। বাদ পড়াদের বেশিরভাগই যোগ দিতে পারবেন তেতাল্লিশতম বিসিএস। সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা মাঠে নেমেছি।
মৌলভীবাজারের কর্মশালায় সিইসি। বিভিন্ন ক্যাডারের দশ কর্মকর্তা বরখাস্ত, আন্তঃক্যাডার দ্বন্দ্ব নিয়ে ফেসবুকে পোস্ট। মধ্যরাতে এজলাসে আগুন, শুনানি উনিশে জানুয়ারি। বিডিআর বিদ্রোহ মামলার বিচার। অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কা, তিন গাড়িতে আগুন, নিহত চার। লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে। বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মির্জা ফখরুল। মিডিয়া ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম, পনেরোই জানুয়ারির মধ্যে আসছে না অভ্যুত্থানের ঘোষণাপত্র। দৈনিক কালের কণ্ঠ, রাতে বিশেষ এজলাসে আগুন, বিক্ষোভ, বিডিআর হত্যাকাণ্ড, রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার পথে দেশ, আসছে নির্বাচন, স্বজনদের কোটি টাকা সহায়তা বসুন্ধরার, জুলাই অভ্যুত্থানের শহীদ পাঁচ সাংবাদিক, শহীদদের আত্মত্যাগেই সামনে আসতে পেরেছি, শফিক রেহমান। কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। বাসের ধাক্কায় অ্যাম্বুলেন্সে আগুন, চারজন নিহত। জাজিরা থানা ভবনের শয়নকক্ষে ঝুলছিল ওসির মরদেহ। দৈনিক আজকের পত্রিকা, অস্থায়ী ইজলাসে দুর্বৃত্তের আগুন, সাক্ষ্য গ্রহণ হয়নি, বিডিআর বিদ্রোহের মামলা। সরকারি কর্মীদের সর্বোচ্চ বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা। আন্দোলনে হত্যা মামলা, থানা থেকে পালালেন সাবেক ওসি। বনানীর বিশ বিঘা প্রকল্পের ফাইলের হঠাৎ নড়াচড়া, রাজউকের প্লট। স্থানীয় নির্বাচনের কথা ভাবছে সরকার, প্রেস উইংয়ের ব্রিফিং। জুলাই ঘোষণাপত্র নিয়ে আগামী সপ্তাহে আলোচনা। পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র নাও আসতে পারে। আগামী মাসের মধ্যে শিক্ষার্থীরা সব বই পাবে। লন্ডনে খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা শুরু। সরকারের ঋণ আঠারো লাখ বত্রিশ হাজার কোটি টাকা, গণ গত জুন পর্যন্ত স্থিতি। ঢাকায় অন্তর্বর্তী মিশন প্রদান দিল যুক্তরাষ্ট্র। নিয়োগ বদলির পরামর্শ দিতে তিন কমিটি, জনপ্রশাসন, পুলিশ, পররাষ্ট্র। ভাড়া কমানোর আহ্বানের পর চাপানো হলো করের বোঝা, বিমানের টিকিটে Excise duty. অভ্যন্তরীণ টিকিটে পাঁচশো থেকে হবে সাতশো টাকা, সার্কভুক্ত দেশগুলোতে পাঁচশো থেকে এক হাজার টাকা, অন্য আন্তর্জাতিক ফ্লাইটে তিন হাজার থেকে চার হাজার টাকা। আওয়ামী লীগ আমলে ক্রসফায়ারে হত্যা দুই হাজার দুইশো ছিয়াত্তর জন, ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ। দৈনিক দেশ রূপান্তর, ফেব্রুয়ারিতেই সবাই পাবে নতুন বই, প্রেস সচিব। বিদ্যুতের দাম কমানো সম্ভব। পূর্ণ এজলাস হল না বিচার কাজ, বিশেষ আদালতে আগুন। ইন্টারনেট সহ শতাধিক পণ্যে শুল্ক কর বাড়ল। অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য, বললেন ফখরুল। সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে সরকারি চাকরিজীবীর। পরীক্ষা নিরীক্ষা শেষ হতে লাগবে তিন দিন, খালেদা জিয়ার। জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, ফেসিলিটেট করবে, বললেন মাহফুজ আলম। ফৌজদারি অপরাধ ছাড়া তেতাল্লিশতম বিসিএসে সবাই নিয়োগ পাবেন, জনপ্রশাসন সচিব বললেন। হাসিনা ও তার পরিবারের দুর্নীতি তদন্তের টাস্ক ফোর্স। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। দাবানল গ্লাস গ্রাস করছে হলিউড। দাবানল যেসব এলাকায় সবচেয়ে বেশি ক্ষতি করেছে তার মধ্যে রয়েছে প্যাসিফিক প্যালিসাইডস এবং হলিউড হিলস, যেখানে পৃথিবীর একাধিক বড় প্রোডাকশন হাউজের স্টুডিও রয়েছে। পাঁচজনের মৃত্যু, সত্তর হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের মন্তব্যে ক্ষোভ ইউরোপে। যুক্তরাষ্ট্রের নাম পাল্টে মেক্সিকান আমেরিকা রাখার পরামর্শ। বিরোধী জোটে বিরোধ তুঙ্গে ইন্ডিয়া। গাজা শান্তি আলোচনায় অগ্রগতি, তবে চুক্তি এখনও হয়নি। লেবাননের প্রেসিডেন্ট হলেন সেনাপ্রধান জোসেফ আউন। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। ইন্ডিয়া মঞ্চের ভবিষ্যৎ নিয়ে উঠল প্রশ্ন, আরও কেউ অবশ্যই যুক্ত, মা আরজিকর রায় আঠারোই। কাটাতার বসানো শুরুই হলো না বাংলাদেশ ভারতের বর্ডারের কাটাতার। পথ দুর্ঘটনায় বিনামূল্যে তাৎক্ষণিক চিকিৎসা। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।